তাকবীর, নারে তাকবীর, ফুরফুরা দরবার শরীফ, ভাইজান হুজুর কেবলা।
আল্লাহ ভালো মুসলমান হন, Islam এর আদর্শওয়ালা মুসলমান হন। Islam এর আকাশের চাঁদের থেকেও তোমার দাম বেশি। দুনিয়ায় যত চামচিকে আছে, ওই চাঁদের আলোকে যেমন রুখতে যায়, Islam এর আলোকেও মানবরূপী চামচিকেরাও রুখতে যুগ যুগ ধরে চাইছে। ওই আলোকে যেমন চামচিকে রুখতে পারে না কেন সত্যিকারের আলো, তুমিও যদি সত্যিকারের Islam এর আদর্শ মানো, তুমি ওই চাঁদের থেকে বড় চাঁদ হবে, তোমাকেও কোনোদিন কেউ রুখতে পারবে না। আমরা রুখে যাচ্ছি কেন? আমরা প্রকৃত Islam এর আদর্শ মানতে পারিনি, ছেড়ে দিয়েছি। আমরা নিজের ভাইয়ের নামে মিথ্যা কেস দিই, আমরা নিজের ভাইয়ের মাথা ফাটাই, আমরা নিজের পরিবারের ওপর জুলুম করি, আমরা নিজের মা জনম দুঃখিনী মাকে জুলুম করি, মায়ের সঙ্গে ঝগড়া করি, বাপের সঙ্গে ঝগড়া করি। অনেক ছেলে পুলে আছে বাপের নামে কেসও করে দিয়েছে। সমাজে আছে না নাই? ই কি মুসলমান, একে মুসলমান বলে? এ চাঁদ হতে পারে তো একে তো চামচিকে লাথি মারবেই, তাই মারছে। তাই আজকে আমাদের এই দুর্দশা। ভালো মুসলমান হন, ভালো মুসলমান হন। পৃথিবীতে সেদিনও দুশ্মন ছিল, আজও আছে, সবে কিয়ামত পর্যন্ত থাকবে। দুটো তো দল রে বাবা, একটা রহমানের, একটা শয়তানের। শয়তানের দল সর্বসময় চেষ্টা করবে রহমানের দল থেকে আমাদেরকে সরাবার। তাতে পয়সা দিয়ে হলে পয়সা লাও, মেয়ে দিয়ে হলে মেয়ে লাও, গদি দিলে হয় গদি লাও, যা খুশি লাও, শুধু রহমানকে ছেড়ে দাও। কেন রহমানের দলে থাকলে দাসত্ব প্রথা চলবে না। শুনছেন না? নকল প্রভু মানুষ যে প্রভু সাজে, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, আবু জেহেল, মানুষের প্রভু, আমি খাওয়াই, এ কথা বলার অধিকার রহমানের দলে নাই। শুনছেন না শোনেন না? কিছু মুসলমান বলে বারেক ইরা ছিল তাই খেয়েছি, বেঁচে আছি। বিভিন্ন লোকের নাম, বিভিন্ন দলের নাম বলে না বলে না? এই কেমন মুসলমান তোমার মাথায় ঢোকে না। তো এইরকম যদি খদ্দের বেশি হয় তা আল্লাহ ডুবাবে, আল্লাহ ঝড় দেবে, আল্লাহ মারবে, আর দুনিয়াতেও আমরা খদ্দের হয়ে যাবো। যে যেদিক দিয়ে খুশি মেরে নেবে। মারছে না মারে না? বলুন, মারছে না মারে না? কিছুদিন ওরা মেরেছে, তারপরে আবার অন্য কেউ বলে আরে আমার কোলে আয়, আমার কোলে আয়, মনে করে তার কোলে গেছে, আবার তারা মেরেছে, আবার কেউ এসে বলছে আসো না গো আমি আছি, আমি আছি, আবার তার কোলে উঠেছে, সেও মারছে। হচ্ছে না এই না? কেন আমরা তো ঠিক জায়গাতে নেই। আসুন, আমার রসুলকে মডেল বানান। পৃথিবীর কেউ মডেল নয়, একটাই মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যে কোনো কাজ করার আগে শুধু দেখুন রসুল করেছে কিনা, করুন। যদি করে থাকে কিভাবে করেছে ওইভাবে করুন। শুনছেন না শোনেন না? এই নবী না করে আকাশে যদি ওড়ে এমন একটা বড় অলিও যায় যে আকাশে উড়ে যাচ্ছে, সে যদি বলে কর, করলে হবে না। শুনছেন তো নাকি? রসুল সেই দিকে আছে কি দেখুন, খুব ভালো করে বুঝুন, তবে কামিয়াবি, না হয় সব বরবাদ। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই ভারতের জমিনে আর একজন মানুষ আকাশের চাঁদের থেকে দামি হয়েছে, যিনার নাম হল হযরত মুজাদ্দিদ আলফে সানি। নিজের জিন্দেগি নবীর সুন্নত কাটিয়েছে, নিজের জিন্দেগিটাকে নবীর আদর্শে কাটিয়েছে, নিজেকে নবীর আখলাকে রঙিন করে তুলেছে। তাই এই সমাজের একজন রাজা ছিল যার নাম হলো আকবর। সে চেয়েছিল ওই আকাশের চাঁদের থেকেও সম্মানিত চাঁদ মুজাদ্দিদ আলফে সানিকে মিটিয়ে দেবে। কেন? আকবর ছিল নারী পিপাসিত মানুষ, আকবর ছিল প্রজাদের খাজনা লুটে নিয়ে নিজে আরাম আয়েশ করা মানুষ, আকবর ছিল দ্বীনে এলাহি বার করা মানুষ। না আকবর, আকবর নাম শুনে অজ্ঞান হয়ে যাবার কিছু নাই, কেন নামেতে কাজ দুনিয়ায় চলে, আল্লাহর কাছে নাম চলে না। আল্লাহর কাছে এই হৃদয়ে কি আছে ওটা চলে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই আকবর হতভাগা কি করেছিল? দ্বীনে ইলাহি নামে একটা কিতাব বার করেছিল। ওই কিতাবটাকে বিশাল একটা গাছের মগডাগলায় টাঙিয়ে দিয়েছিল, লাল কাপড় জড়িয়ে দিয়ে। এমন করে লোক যখন দেখতে লেগেছে কি ব্যাপার কি ব্যাপার, বিশাল ভিড় জমে গেছে। আকবর ঘোড়ার পিঠে এসে সেখানে হাজির হয়েছে। কিতাবটাকে নামানো হলো। ওই নামাবার পরে তাতে লেখা আছে দ্বীনে এলাহি, এটা আকবরের উপরে নাজিল হয়েছে। সে একটা নতুন ধর্ম বার করতে চেয়েছিল, আমার রাসূলুল্লাহ দ্বীনকে কোরআনকে মিটিয়ে দিয়ে। এদের পিছনে প্রকাশ ইসলামের দুশ্মনের হাত রয়েছে। মুনাফিক ছাড়া কখনো দ্বীনের ক্ষতি করার সাহস পায় না। এ যুবকেরা, তাই মুজাদ্দিদ আলফে সানির সঙ্গে হতভাগা আকবরের লড়াই হয়েছিল। ওই লড়াই আকবরের দিকে সৈন্য সামন্ত অনেক কিছু ছিল, মুফতি মাওলানা তৎকালীন সময় দুনিয়াদার যারা মুফতি মাওলানা তারা সবাই আকবরের দিকে ছিল, কিন্তু মুজাদ্দিদ আলফে সানির দিকে যারা আমার নবীর প্রকৃত প্রেমিক, আল্লাহ যারা প্রকৃত ভালো বান্দা, তারা মুজাদ্দিদ আলফে সানির দিকে ছিল। কিন্তু এই চাঁদ তো আকাশের চাঁদের থেকেও অতি উত্তম। তাই যত চামচিকে আকবর সহ ছিল সবাই চেয়েছিল মুজাদ্দিদ আলফে সানিকে রুখে দেবে, কিন্তু আমার আল্লাহ মুজাদ্দিদ আলফে সানি।
সাহায্য করে বিশাল তুফান দিয়ে আকবর ও তার বাহিনীর নাম নিশানা মিটিয়ে দিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহান। আসো, যদি বাঁচতে চাও ইজ্জতের সাথে, তোমাকে আমাকেও মিটাবার চেষ্টা চলছে না চলে না? সবাই জানো, তারপরও ছুটি হচ্ছে কি জন্য?